হ্যালো, এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত ঘুরে ঘুরে এসএসসি মডেল টেস্ট প্রোগ্রাম সম্পর্কে আমরা তোমাদের ফিডব্যাক নিচ্ছি।
এর ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি উদ্ভাসের কিশোরগঞ্জ ব্রাঞ্চে। আজকে আসলে আমরা এসেছি যে এই যে দীর্ঘ এক মাস ধরে পরীক্ষা দিয়েছো তোমরা, তো তোমাদের সাথে গল্পগুজব করতে যে আসলে তোমাদের এই পুরো দীর্ঘ সময়টা কেমন গেল, কি কি পজিটিভ দিক ছিল, কোনগুলো তোমাকে হেল্প করেছে, নিজের কি কি উন্নত করতে পেরেছো বা আর কি কি সুযোগ আছে, বা কোনো কিছু যদি মনে হয় যে না ভাই এটা একটু যদি চেঞ্জ করা যেত মনে হয় বেটার হতো। তো এই সব কিছু নিয়ে আসলে কথাবার্তা বলার জন্য এসেছি, অর্থাৎ বলতে পারো একটা ফিডব্যাক টাইপ। ওকে,
এখন হচ্ছে জানতে চাচ্ছি যে পরীক্ষার প্রশ্ন নিয়ে কি কারো কোনো সমস্যা আছে নাকি প্রশ্ন ঠিক আছে? প্রশ্ন নিয়ে যদি কোনো সমস্যা না থাকে আমরা এবার চলে যাব মূল্যায়ন নিয়ে। খাতার মূল্যায়ন কি সঠিকভাবে হচ্ছে?
মানে একদম আমাদের যে ছোটখাটো ভুলগুলো, যেমন একটু বানানে ভুল হয়, এগুলো একদম খুব সুন্দর করে দেখা হইতেছে।
তো দেখা যাচ্ছে যে এই প্রোগ্রামটা শুরু হওয়ার পর থেকে তো আমরা রেগুলারলি তোমাদের পরীক্ষা নিচ্ছি, তাই না? তো এখন পরীক্ষা দিতে দিতে হচ্ছে তোমার কতটুকু ডেভেলপমেন্ট হচ্ছে বা হচ্ছে তোমার ইমপ্রুভমেন্টের জায়গাটা কি তোমার চোখে পড়তেছে কিনা?
খাতা এখন যে পড়ে দেখা হইতেছে এটা অবশ্যই বেটার, অ্যাজ ভুলগুলা যাইতেছে বোঝা যাচ্ছে, কোন জায়গায় লেকিংস আছে বোঝা যাচ্ছে। আবার আমি ব্যক্তিগতভাবে বলতেছি, আগে সৃজনশীল লেখার ক্ষেত্রে এত দায়িত্বশীলতা ছিল না। দেন খাতা দেখার স্টাইল দেখার পরে কোন পয়েন্টগুলো উল্লেখ করা লাগবে অ্যান্ড আলফা জিনিস যেগুলো বাদ দেওয়া লাগবে ওটা রিয়েলাইজ করছি।
সৃজনশীল পুরোপুরি আনসার করতে পারতাম না। এখন কি হয়, প্রথম সৃজনশীলে যতটুকু টাইম দিতে পারি, লাস্টের সৃজনশীলে ঠিক ততটুকুই টাইম দিতে পারি। সৃজনশীল লিখতে অনেক সুবিধা হয়।
আগে সৃজনশীল লিখতে অনেকটাই টাইম লাগতো, দেখা যেত যে প্রথম সৃজনশীলে অনেক টাইম দিতে হইতো বা মানে সৃজনশীলটা অনেক বড় করে ফেলতাম। কিন্তু এখন যেহেতু টাইমটা কম, সো সৃজনশীলটা মূল কথাটার সাথে এক্সট্রা কথা না লিখে জাস্ট মূল কথাটা জাস্ট ডিসক্রাইব করে টাইমটা কম দিয়ে লেখার চেষ্টা করতেছি এবং আহ, এখন তিনটা সৃজনশীল এক ঘন্টায় দিতে আমার অনেক সুবিধা হয়।
আগে দেখা যেত কি, আমি মানে বাসায় সব সময় ম্যাথের যে অঙ্কগুলো, ফিজিক্সের অঙ্কগুলো, ওইগুলো খুবই শর্ট করে করতাম। তো পরীক্ষায় হলে যাওয়ার পরে দেখতাম স্কুলের পরীক্ষায় যে ওইগুলো গুছায় লিখতে লিখতে আমার টাইমে অনেক শর্টেজ পড়তো। কিন্তু এখন পরীক্ষা দিতে দিতে আসলে টাইম ম্যানেজমেন্টটাও হচ্ছে আর গুছিয়ে মানে সুন্দর করে লিখতে পারছি আর কি।
উদ্ভাসে পরীক্ষা দেওয়ার পর মানে নিজের সম্পর্কে একটা ভালো ধারণা মানে পাওয়া শুরু হয় আমার, যে মানে আরও কতটুকু পড়লে বা কোন সাবজেক্টে, ভাই একটু আগে যেটা বললেন যে এক নাম্বারের জন্য চারশোর পিছনে চলে যাওয়া বা পাঁচশোর পিছনে চলে যাওয়া, এটা এক দুটো সাবজেক্টে হয়েছে। তো এটা মানে খারাপভাবে কখনো নেওয়া হয়নি, কারণ আপুদের হেল্প একটা ছিল। আর পরীক্ষা দিতে দিতে যেটা বলছিস যে কোন সাবজেক্টে কোথায় আমার আরেকটু লেগে থাকতে হবে, কোথায় আরেকটু ভালো করা যেতে পারে, এই জিনিসগুলো লেগেছে। আর এখানে খুব ভালোভাবে খাতা দেখা হয়। মানে আমাদের স্কুলের পরীক্ষার খাতায় কিন্তু এতটা ভালো করে দেখে না যে ছোট ছোট বানান, ছোট ছোট পয়েন্টস, এগুলোর জন্য দেখা যায় যে অনেক নাম্বার পিছিয়ে যায়। এটা পরবর্তী পরীক্ষায় খুব হেল্প করে যে এই জিনিসগুলো আমার দিতে হবে, এগুলো খেয়াল রাখতে হবে লেখার সময়। এটা একটা খুবই ভালো জিনিস।
আমাদেরকে তুমি বলবা যে what is Q and A?
উদ্ভাসের ওয়েবসাইট যেটা, ওইখানে কিউ অ্যান্ড এ সার্ভিসটা পাওয়া যায়। যে তুমি যদি ওইটাতে অ্যাড করতে পারো, লগ ইন করে যদি কিউ অ্যান্ড এ সার্ভিসের সাথে যুক্ত হতে পারো, যে তোমার অনেক উপকার হবে। যে তুমি একটা কোনো জিনিস বুঝতেছো না, তোমাকে তোমার টিচারের কাছে যাওয়া লাগবে না, তুমি ওইখানেই প্রশ্ন করতে পারবা। তো
এখানে কি কি কিভাবে উত্তর দেওয়া হয় আসলে, মানে কোন কোন মাধ্যমে উত্তর দেওয়া হয়?
ভয়েসের মাধ্যমে ভাই আপুরা বুঝিয়ে দেয়, তারপরে হচ্ছে মেসেজের মাধ্যমে বুঝিয়ে দেয়।
ইমেজের মাধ্যমে কি দেয়? ইমেজের মাধ্যমে।
হ্যাঁ, কখনো কখনো ছবিও যুক্ত করে দেয়।
ঠিক আছে, আর তুমি কি কিভাবে প্রশ্ন করতে পারো ওইখানে?
আমি যে কোনো যে মানে আমার কিভাবে আমি বুঝতেছি না, আমার পুরাটা ফিলিংস আমি সেখানে শেয়ার করতে পারি এবং মানে আমি কোন জিনিসটা বুঝতেছি না সেটা জিজ্ঞাসা করতে পারি এবং খুব সুন্দর করে বুঝিয়ে দেয়।
অবশ্যই আমার ফেভারিট সার্ভিস হলো কিউএনএ। আর এটাতে আমি যে কোনো সময় অনেক মানে প্রশ্ন করতে পারি। আমার যে কোনো প্রবলেম হলে আমি এটাতে প্রশ্ন করতে পারি।
আমি বাংলা প্রাইভেট পড়ি নাই, তো কিছু ওয়ার্ড বুঝতে সমস্যা হইতো, এক্ষেত্রে হেল্প করছে।
এখানে শেষ করে ফেলি।
এগেইন কয়েকটা মানে এমসিকিউ গাইডে ইউজুয়ালি সবগুলোর ব্যাখ্যা দেওয়া থাকে না, তো কোয়েশ্চেন করলে আনসার পাওয়া গেছে আর কি। আর কোয়েশ্চেনের রিপ্লাই দিতে তেমন দেরি হয় না, হাফ এন আওয়ারের মধ্যে পাওয়া গেছি।
কে কে এটা নিয়ে হতাশ যে ভাই বাসায় কেন নাম্বার যাইতে হবে? সবাই খুশি? আসলে খুশি?
খুশি না কে কে? আমি খুশি কে? আমি তাকে আগে দেখতে চাই।
হ্যাঁ, খুশি কে আগে সেটা দেখি।
খুশির কারণ হচ্ছে যে আমি কি রকম করতেছি আমার আম্মু সেটা বাসায় বসে জানতে পারছে যে আমার কতটুকু ল্যাকিংস আছে, আমি কোন বিষয়টা বুঝতে পারছি না, আমার আম্মু সেটা কিন্তু জানতে পারতেছে বাসায় বসে। আমাদের অনেক মা বাবা থাকে যারা চাকরি করে, তারা কিন্তু আসতে পারে না সরাসরি, আইসা দেখতে পারে না যে আমরা কেমন করতেছি। এটা বাসায় মেসেজ যাওয়াতে বাবা মা বুঝতে পারে যে আমি কোন পজিশনে আছি, এজন্যই ভালো লাগে।
আচ্ছা, কোশ্চেন ব্যাংক নিয়ে কারো কোনো আহ, অভিজ্ঞতা, তিক্ত হোক মধুর হোক, ভালো হোক খারাপ হোক?
আমি ফিজিক্স যখন করছি আমার কাছে মনে হয়েছে ফিজিক্সের অঙ্কগুলো একটু বেশি টাফ করে দেওয়া অন্যান্য গাইডের তুলনায়।
ওকে,
যে আমার কাছে মনে হয়েছে, অন্যদের কাছে কি সেটা আমি জানি না, বাট আমার কাছে মনে হয়েছে যে ফিজিক্সের অঙ্কগুলো একটু টাফ, কিছু কিছু অঙ্ক একটু টাফ করে দেওয়া।
is it?
টাফ করলে এক সময় টাফ করে, এক সময় অনেক সহজ করে, এটা হইতেই পারে স্বাভাবিক। বোর্ড কোয়েশ্চেনের আনসার গুলাই তো এখানে
আমি আমি সলভিং এর বিষয়টা বলছি, কোশ্চেনের বিষয় বলিনি।
সলভিং এই তো বোর্ড কোয়েশ্চেনের এইগুলাই তো সলভ করে দেওয়া, অন্য আর বাহির থেকে তো আলাদা কোয়েশ্চেন আসে না, এখানে বোর্ড কোয়েশ্চেন গুলাই দেওয়া আমার ভাল লাগে।
ঠিক আছে, আমাদের
কোয়েশ্চেন ব্যাংক গুলো আমার অনেক ভালো লাগছে।
আচ্ছা, কোশ্চেন ব্যাংক নিয়ে যদি তোমার কোনো এক্সট্রা ইয়া থাকে বলতে পারো, যে ওরিয়েন্টেশন হইতে পারে সেটা, যে এইভাবে সাজানোর কারণে আমার উপকার হচ্ছে, বা শুরুতে।
মানে আগে এই যে হ্যাঁ সাধারণ ওই যে বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে মানে কবির জন্মসাল, তারপরে এগুলো একটা সুন্দর প্যাটার্নে দেওয়া, যেগুলো আমার মানে আমার অনেক উপকারে লাগেছে।
আচ্ছা, আন্টি যদি একটু এক্সপেরিয়েন্স শেয়ার করতেন যে আসলে অনলাইনে দেওয়াটা আসলে দেওয়াতে কি উপকার হয়েছে নাকি ক্ষতি হয়েছে, বা ওভারঅল আমাদের রিভিশন সার্ভিসটা কেমন ছিল?
হ্যাঁ, অনেক ভালো ছিল। অ অনে অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
আর ক্লাসের মান মানে সবকিছুই অনেক ভালো। উপকারী হইছে।
মানে আমাদের টার্গেটটা ছিল আসলে রিভিশন দেওয়ানো একটা কম সময়ে ওদের যাতে যে যে গ্যাপগুলো আছে সেগুলো ফিল করা।
হ্যাঁ, রিভিশন দেওয়া।
তো সেই জায়গায় আসলে আমরা কতটুকু দিতে পেরেছি বা ওরা কতটুকু নিতে পেরেছে ওভারঅল?
না, দিতে পারছেন অনেক, কিন্তু দেখা যায় অনেক সময় প্রাইভেট ইয়া যারা ক্লাসগুলো তো মানে দুইটা টাইমে হইতো না যে মোবাইলে তো মানে করতে পারতো না অনেক সময়, ওরকম হয়েছে আর কি, বুঝছেন না, ওরকম সমস্যা।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ক্লাসের মানগুলা খুবই ভালো ছিল, মানে সবকিছু মিলে মানে অনেক ভালো, সন্তুষ্ট আমরা ইয়ে পাই আর কি, যে ক্লাসগুলো হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
অনলাইন ক্লাসটা ও একদম সেই করোনা থেকে আপনাদের ফার্স্ট থেকে সে রোদেলা, ও মানে অনলাইনে ক্লাসটাই তার পছন্দ, সে সরাসরি
জি হ্যাঁ, ম্যারাথন ক্লাস।
জি জি জি।
যাইতেই চায় না।
জি জি, এটা হয় আসলে।
মানে ঢাকায় গেছিল ভর্তি করতে, আমার ভাই নিয়ে গেছে, সে যাবে না, যে ঘুরে টুরে এসে করছে আমার অনলাইনেই ভালো।
হুম হুম। আহ, আমাদের যে এক্সামগুলো হচ্ছে সাথে সাথে রেজাল্ট গুলো কি ওরা পেয়ে যাচ্ছে কিনা, বা এইটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে অনেক দিন হয় আমরা এখানে বসা থাকতে থাকতে মেসেজ চলে আসে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এমনও হয়। আমি বায়োলজি পরীক্ষার দিন এখানে বসা ছিলাম, মানে এমসিকিউ শেষ হওয়ার সাথে সাথেই দেখলাম মাগরিবের নামাজ পড়লাম, পড়ার পরে দেখলাম রেজাল্টটা চলে আসছে।
এই পার্টিকুলার সার্ভিসটাতে কি আপনারা সন্তুষ্ট কিনা?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সন্তুষ্ট মানে ওটা তো মানে বিশাল আশা এটা।
আচ্ছা।
আমরাও তো একটা চিন্তা করি যে এমসিকিউ রেজাল্টটা, একটা রেজাল্ট আসলেই কিন্তু তখন ভালো লাগে। ওর বাবার কাছেও কিন্তু চলে যায়, সাথে সাথে ওর বাবাও পাওয়া যায়, আমাদের দুই মোবাইলেই চলে আসে।
হুম হুম
তো দেখলাম ওর বাবাও খুব খুশি এটার জন্য।
পাশাপাশি যে প্রত্যেক চ্যাপ্টার ভিত্তিক জন্য যদি কোনো প্রবলেম থাকে তো সেক্ষেত্রে ওদের ইউটিউবে কিন্তু ক্লাস দেওয়া আছে এসএসসি ওয়ান শট হিসেবে। পাশাপাশি ধরেন একটা চ্যাপ্টারের পুরো কমপ্লিট অ্যানালাইসিস, কমন মিস্টেক্সগুলো কি হতে পারে, যেমন ধরেন একটা বারোটা চ্যাপ্টারের মধ্যে দেখা যায় দুই তিনটা চ্যাপ্টার বেশি গুরুত্বপূর্ণ, প্রায় প্রত্যেক বছরই আসে, কিছু আসে একটু কম।
হুম হুম।
সো এই ওভারঅল অ্যানালাইসিসটাও কিন্তু ভিডিও আকারে ওদের ফেসবুকে ডিসকাশন গ্রুপে দেওয়া আছে, ইউটিউবে দেওয়া আছে। সো মোটামুটি যে চেষ্টা করা যে আমরা যতটুকু অফলাইনে সম্ভব না পুরোটা না, তার তিন চার গুণ যাতে অনলাইনে প্রোভাইড করা যায়, যাতে যার যতটুকু প্রয়োজন সে যাতে ততটুকু নিতে পারে।
আচ্ছা আন্টি, তো আমরা তো অনেকগুলো সার্ভিস নিয়ে কথা বললাম।
হ্যাঁ হ্যাঁ
আমাদের আহ, বই নিয়ে আসলে ওরা কতটুকু, আমরা যে বইগুলো দিচ্ছি ওদেরকে,
দেখেছেন কিনা?
আমার কাছে ভালো লাগে যে আপনাদের প্রতি অনেকটা আমরা আশ্বস্ত যে মানে একটা মানে আমাদের ভিতর থেকে একটা শান্তি আসে যে উদ্ভাসে আমরা ভর্তি করছি, আমরা একটা ভালো ফলাফল নিশ্চয়ই পাবো। আজকে হয়তো দুই নাম্বার এক নাম্বার কম পাচ্ছি, কোনো সমস্যা নেই, হ্যাঁ সিকিউতে নাম্বার কম পাচ্ছে, তবু আমরা আশাবাদী যে আমরা এসএসসিতে ভালো করব ইনশাল্লাহ। সকলেরই এই একটা আশা, মানে একটা নিশ্চিত হওয়া গেছে। বাচ্চারা এখানে পরীক্ষার পরে দেখা গেছে নিজ থেকে পড়তে বসে। মানে আমাদের যারা সার্ভিস করে বাইরে চলে যায়, মায়েরা অনেক দুশ্চিন্তা থাকে, আমি এটা কি পড়তে বসছি, বারবার ফোন দেওয়া লাগে। এখন দেখা যায় পরীক্ষাটা হওয়াতে এরকম পরীক্ষা কম্পিটিশনটা হওয়াতে ওরা নিজেরাই নিজে বসে। এটা সবচেয়ে আমার কাছে গর্ব লাগে, আমি নিজেকে ধন্য মনে করি।
যে সুন্দর সুন্দর নাম্বার আমরা পাই সেটার বেসিসে সারা বাংলাদেশে আসলে আমার অবস্থান কতটুকু সামনে বা কতটুকু পিছনে সেটাও জানানো হয়। এখন এই নম্বরটা জানানোর ফলে আর একটা এক্সট্রা তাড়না কাজ করে কিনা তোমার মধ্যে ভালো করার?
জি।
আচ্ছা, কেন কাজ করে বা ওভারঅল এই এক্সপিরিয়েন্স?
আসলে আমাদের সবার তো ইচ্ছা যে ভবিষ্যতে কোনো একটা ভালো ইনস্টিটিউশনে যাওয়ার। আর ওইখানে গেলে তো আমাদের আর কি ওভারঅল বাংলাদেশে মানে মেরিট পজিশন দেওয়া হয়। তো উদ্ভাসের ক্ষেত্রে একটা বড় সুবিধা হচ্ছে যে এটা একসাথে দেওয়া হয় অল বাংলাদেশ মিলে, যার জন্য বোঝা যায় যে বাংলাদেশি পজিশনটা আমাদের কতটুকু কিংবা আমরা কতটুকু ইমপ্রুভ করতে পারছি নিজেদের বা করতে পারবো। সেক্ষেত্রে আমি মনে করি এটা হচ্ছে উদ্ভাসের একটা বড় সুবিধা। বোঝা যায় সেন্ট্রালে যেমন বোঝা যায়, ব্রাঞ্চেও বোঝা যায়। আর আগের টাইম ম্যানেজমেন্ট নিয়ে অনেকটা ঝামেলা ছিল, মানে ঠিকভাবে বলতে পারতাম না, করতে পারতাম না টাইম ম্যানেজমেন্ট। এখন পরীক্ষা দিতে দিতে অনেকটা অভ্যস্ত হয়ে গেছি যে ঠিক কোন সৃজনশীলটা কতটুকু সময় নিয়ে লেখা লাগবে সেটা বুঝতে পারি।
হ্যাঁ, জিনিসটা কাজে লাগে যে পুরা দেশের মধ্যে আমার প্লেস কতটুকু জানতে পারলাম, আগানোর জন্য আরেকটু ইন্সপিরেশন পাইলাম অন্যদের কাছ থেকে, অনেকের কাছ থেকেই পাই, লাইক ফ্রেন্ডস অ্যান্ড কাজিনস বিশেষ করে। তো জিনিসটা কাজে লাগে যথেষ্ট।
তো thank you very much, তোমাদের অনেক অনেক ধন্যবাদ তোমাদের জীবন থেকে অতিরিক্ত দশ মিনিট নিয়ে নেওয়ার জন্য, অতি মূল্যবান। সো লাস্ট কথা একটাই, এসএসসির সামনে ভালো মতো প্রিপারেশন নাও। এবং আরেকটা কথা, দুই এক নাম্বারের জন্য আমরা কষ্ট পাবো ঠিক আছে, হতাশ হবো কোনোভাবেই না। কষ্ট পাবা কেন?
সংগ্রাম করবো, ঠিক আছে?
যাতে পরবর্তীতে ভালো করতে পারো, ঠিক আছে? হতাশ হবো না যে আরে দুই নাম্বার মনে পাচ্ছি না, হ্যাঁ আমার দ্বারা কিছু হবে না, উদ্ভাসের এক্সাম দিব না, শেষ পড়াশোনা ছেড়ে দিব, এমন যাতে না হয়, ঠিক আছে? আমরা কষ্ট পাবো ঠিক আছে, বাট হতাশ হবো না এবং এর চেয়েও বেশি পরিশ্রম করবো পরেরটার জন্য, ওকে?